বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো বন্ধুরা আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা এই কৃষি ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের নাকি <laughs> বন্ধুরা মুখে রুচি কমে আসে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা নেই। তো বন্ধুরা এই যে আপনারা এই যে শাকটি দেখতে পাচ্ছেন, এই শাকটি কিন্তু বন্ধুরা অনেকে দেখে চেনেননি। তো বন্ধুরা যারা এই শাকটি চেনেননি তাদের সাথে আসুন পরিচয় করে দেওয়া যাক। এই শাকটির নাম হচ্ছে মূলা শাক। তো বন্ধুরা এই মূলা শাক কিন্তু গ্রামগঞ্জে কৃষকেরা সহজেই তারা বেশি পরিমাণে চাষাবাদ করে, তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পেরেছে বা হাজার হাজার টাকা ইনকাম করা যায় প্রতিদিন সহজেই। তো বন্ধুরা আপনারাও যদি প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে চান এবং কি লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে চান, তাহলে বন্ধুরা এই বর্তমান সময়ে সিজনটায় আপনারা এই মূলা শাকটি আপনারা রোপণ করুন। তার কারণ হচ্ছে বন্ধুরা এই মূলা শাকের মধ্যে মূলা শাকটি ভিটামিন এ সমৃদ্ধ একটি শাক। তো বন্ধুরা যা খেলে নাকি বন্ধুরা ভিটামিন এ যেহেতু রয়েছে, তো বন্ধুরা আপনাদের রাতকানা রোগকে ঠেকিয়ে রাখতে বন্ধুরা এই শাকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য বন্ধুরা ভিটামিন এ এর অভাবে যারা বিভিন্ন রোগে ভুগেছেন, তো বন্ধুরা বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার খাচ্ছেন, তারপরও আপনারা কি হচ্ছে না, আপনাদের স্বাস্থ্য ঠিক থাকছে না, আপনাদের মুখে রুচি একদমই নেই, ভালো মন্দ খাবার ফলে আপনি খাওয়ার পরও বন্ধুরা আপনাদের বিভিন্ন রোগ প্রতিরোধ বা বৃদ্ধি পাচ্ছে না। সেজন্য বলবো বন্ধুরা আপনাদেরকে রোগ প্রতিরোধ বৃদ্ধি করতে হলে এই মূলা শাক আপনাকে নিয়মিত সেবন করতেই হবে। তো বন্ধুরা এই মূলা শাক কিন্তু বাজারে পাওয়া যায়, সেখান থেকে আপনারা কিনে খেতে পারেন, কিংবা বন্ধুরা আপনারা এই যে মূলা শাক, এই শাকগুলো কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে রাখলেও এই শাকগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই শাকগুলো ভাজি করে খেতে পারেন এবং নিচের যে মূল অংশ রয়েছে সাদা সাদা বা লাল লাল, সেই মূল অংশটি আপনারা তরকারি হিসাবে খেতে পারেন। তো এই মূল অংশটি খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু ও পুষ্টিকর। ধন্যবাদ আপনাদেরকে।